টাকা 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 টাকা। তো দেখো এখানে আছে অনেক অনেক গিফট। এবার তোমরা গিফট দেখে বুঝতে পেরেছো আজকে আমি কি টপিক নিয়ে ভিডিও করছি। তো অবভিয়াসলি আজকে আমি গিফট গিফট আনবক্সিং করছি, যেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব।
হুম হুম
তো আর কি, ভিডিওটা বেশি দেরি না করে আমি স্টার্ট করে ফেলি। তো প্রথমত একজন এসেছিলো দাদা হয় সম্পর্কে, তো একটা শনপাপড়ি দিয়েছে আর মিষ্টি নিয়ে এসেছিলো, যেটা আর আমি তুলিনি কারণ ওই সময় আর মাথায় ছিল না।
হুম
তো এই যে প্রথম এটা, আচ্ছা দ্বিতীয়ত এটা, আচ্ছা দ্বিতীয়ত এইটা খুলি, এইটা একটা ড্রেস আছে, এই দেখো, দেখো একটা কুর্তি আছে, এটা হুম পকেট আছে কোথায়?
আর পকেট আছে রে কুর্তিটার ওইদিকে। এই তো।
ও আচ্ছা এখানে পকেট আছে। আচ্ছা একটা এই কুর্তি উঠেছে, কে দিয়েছে আমি না ঠিক মনে করতে পারছি না, বাট এটা একটা ড্রেস উঠেছে, বেশ ভালো লাগছে ড্রেসটা, পছন্দ, ভালো লাগছে। ধর ঢোকা দিই। আচ্ছা আচ্ছা ড্রেসগুলো পরে দিচ্ছি, এগুলো গিয়ে আনবক্সিং করে দিই। বেচারা আমার ওইখানে সবাই দেখো হাঁ করে বসছে।
হুম আছে বটে, ছবি ডিলেট হয়ে গেছে।
বল দেখাবি না বনিকে, বনি খালি
না না,
তুই ম্যাপসে ডিলেট করে দিয়েছিস না?
গায়ে আছে। আচ্ছা একটা উঠেছে সেলিব্রেশন, এই দেখো
আমার
সেলিব্রেশন উঠেছে। তো তারপরে এইটা, এইটা একজন দিয়েছে, তো এইটাও আনবক্সিং করে তোমাদের দেখাই কি আছে, আমি নিজেও জানি না।
এটা একটা পিঙ্ক।
এই এ
আরে দিলাম,
বাড়তি মনে হচ্ছে।
বাটি আছে, বাটি না, কাপ প্লেট সেট।
না না,
আমি বললাম না,
হুম, ওইটা টানো, ওই হেগলি ওইটাকে খোল, হ্যাঁ টান ভেতরে। হুম, কাপের
আচ্ছা এটা দিয়েছে কাপের একটা কাপ প্লেট।
আমি বললাম না।
বাটি, বল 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 সেট এগুলো।
আচ্ছা এটা এটা সেট পেয়েছি, দেখতে পাচ্ছ তোমরা কাপ সেট।
কি না কাপসেট বাটি
বনি ভালো লাগছে এটা?
আর একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
কি সুন্দর লাগাবে,
ওটা পাপাই পিঙ্ক কালার।
আচ্ছা খুব সুন্দর। এবার আরেকটা গিফট এখানে দেখতে পাচ্ছি, এটা আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি।
বড়।
একশো তিরিশ টাকা।
এটা ভালো।
আমি এইখানে এরকম করে যাচ্ছে মাসির মুখ কেটে এনে।
ওইটা বোতল, কাঁচের বোতল, লাইট জ্বলবে, লাইট জ্বলে।
কাঁচের বোতল, I don't know.
বোতল না গো, এটা লাইটিং, এটা লাইট, এটা
হ্যাঁ গো বাবা, লাইট জ্বলে,
না বাবু না,
বোতল।
বাও, দারুণ লাগছে তো বোতলটা।
লাইট জ্বলে বললে হবে দাদা, আমাদের লাইট ব্যান্ড হয়ে গেছে।
হেভি লাগছে
দে এদিকে দে,
এটাকে চালু করে দিবে, চার্জ করে দিবে, দিয়ে এখানে
হ্যাঁ চার্জার আছে।
কোনো তার ফার আছে?
চার্জার আছে তো?
কি লাগলো
দাদা চার্জার দিয়েই রাখতে হবে,
হেভি লাগছে।
দেখে?
এমনি কি
হ্যাঁ ব্যাটারি সিস্টেম
দেখি দেখ না।
জায়গা মিললে
দিয়ে এখানে এখানে করতে হবে, টাচ
আর এমনিতে সুইচ তো থাকে অন অফ করার।
মাথা
দেখো
এখানে টাচ।
কি
কি? হ্যাঁ, মনে হচ্ছে অন্ধকার হলে বলবে।
লাইট নিমো, দুটো নিমো।
লাইটটা দেখো,
তুই ফ্ল্যাশটা বন্ধ কর।
দেখি স্যার, ফ্ল্যাশ বন্ধ করলে দেখা যাবে কি করে?
না ঠিক সিস্টেম আছে।
ফ্ল্যাক্সটা সরাই দে।
এই যে লাইটটা একটা উঠেছে, এটা মেবি না কোথাও একটা সুইচ টুইচ আছে মনে হয়।
না সুইচ নেই সে।
তো এবার তোমাদের দেখাই
মাসিরা ঘুরিয়ে দেখাবো।
ওইটা ওইটা ওইটা। আচ্ছা, তো তারপরে এটা দেখাই, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, এটা যে আমার ফ্রেন্ড দিয়েছে,
বলো মা পড়ে যাবো কোথায় না। নাম দীপালি বলবো।
ভিডিওটা ইয়ে কর।
দীপালি দিয়েছে, এটা সেলিব্রেশন দিয়েছে, দেখতেই পাচ্ছ একটা সেলিব্রেশন আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো, মানে এত দেওয়ার তো কোনো মানেই হয় না, আমি তো ওকে প্রথমে বারণ করেছিলাম। তো এই দেখো একটা রূপোর কানের দিয়েছে, খুব সুন্দর, খুব কিউট লাগছে কানেরটা।
কিউট কানেরটা হেভি কিউট।
দেখো এটা রূপোর কানের দিয়েছে, বেশ সুন্দর, মানে খুব পছন্দ হয়েছে এটা, সত্যি কথা বলতে খুবই পছন্দের, খুব পছন্দের হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর এটা, কানেরটা খুব সুন্দর।
এবার ও আমাকে আবার বললো যে বিলটা আমার কাছে আছে, মানে তুমি বিলটা নিয়ে নিবে পরে একবার টাইম করে এসে। ভালো লাগছে না?
দেখি টিঙ্কু।
তো তো দেখো আর একটা উঠেছে ড্রেস, ঠিক আছে, একটা কুর্তি, মেবি শর্ট কুর্তি, হ্যাঁ
কিন্তু দেখো না
ওষুধ এসব এসব পরে তো
চাইনিজ না
একটা শর্ট কুর্তি উঠেছে,
ভালো, খারাপ না।
খুব সুন্দর লাগছে কুর্তিটাও, বেশ সুন্দর, ভালোও লাগছে কুর্তিটা।
মানে ভিডিওটা
এই যে একটা কুর্তি বেশ পছন্দ হয়েছে।
তোরা আমি খুঁজে পাই না, ভক করে খুলে ফেলিস কেন বলতো?
এবার আমাকে যারা ড্রেস দিয়েছে সবাই বলেছে যে তোমার গায়ে আগে ড্রেসটা দেবে, কারণ আমরা তো তোমার মাপটা জানি না, তো গায়ে দেবে তারপর বলবে, গায়ে না হলে এক্সচেঞ্জ করিয়ে দেবো।
হাবু খুলতে নেই এগুলো।
বাট আমার খুব ভালো লেগেছে। এবার আমি গায়ে পরিনি, মানে গায়ে দিয়ে তারপর আমি জানতে পারবো এগুলো আমার গায়ে হবে কি হবে না। তো দেখো এর মধ্যে একটা ড্রেস আছে, এর মধ্যে একটা ড্রেস আছে, প্লাস এটা আছে একটা বেলাভিটা, এটা দেখেছিলাম তখন, এই যে বেলাভিটা পারফিউম, এটা আমি না খুলিনি এখনো, বাট এটার ফ্যান আমি অনেক দিন থেকে এটা খুঁজছিলাম।
হুম হুম।
আমি এটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম বাট আসেনি, বাট খুবই পছন্দের এটা।
ফাইভ নাইনটি নাইন।
কিন্তু আমি যেটা শুনেছি যে কাউকে নাকি পারফিউম গিফট করতে নেই, তাতে সম্পর্ক ভেঙে যায়, জানি না এটা কে দিয়েছে।
না।
তুমি দশ টাকা দিয়ে দেবে ওকে, দশ টাকা দিয়ে দেবে, ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ, বাট আমি
ও ভাই দিয়ে দিব,
এক টাকা দিয়ে যে
জানি না তো কে দিয়েছে।
ও ভাই দিয়ে দেবে পাঁচ টাকা,
দিয়েছে তো ওকে, ও তোমার ভিডিও দেখবে, দেখলে ওকে এক টাকা হলেও দিয়ে দেবে, বলবে পারফিউম তো গিফট করতে নেই, এক টাকা দিয়ে দেবে। রুমাল, পারফিউম, গামছা, এই তিনটে জিনিস গিফট করতে নেই কোনো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার অবশ্যই জানেনি। আচ্ছা, এরপরে আছে একটা ড্রেস। আচ্ছা, আমি ড্রেসটা তোমাদের রিওপেন করে দেখাচ্ছি।
থার্টিন নাইনটি নাইন বাবা ডবল এক্সেল, বাবা মা এক্সেল,
হয়ে যাবে।
হুম ডবল এক্সেল তো।
পারফিউমটা অনেক ভালো।
বাহ বাহ বাহ।
বাহ, খুব সুন্দর একটা ড্রেস দিয়েছে, দেখো এই যে খুব সুন্দর একটা ড্রেস আছে এর মধ্যে।
ওটা ওড়নার প্যান্ট।
এটা একটা চুড়িদার মেবি, হ্যাঁ মেবি কি এটা চুড়িদারই। এই যে এটা হলো তার প্যান্ট,
এখন যে অ্যাঙ্কেল লেন্থের প্যান্টগুলো বেরিয়েছে না,
হুম।
আর এই যে ওটার ওড়না।
চুড়িদারের চেয়ে ওড়নাটা কি কিউট।
খুব সুন্দর লাগছে কিন্তু ড্রেসটা।
ওড়নাটা নিয়ে নিবি, তুই প্যান্টটা নিয়ে নিবি।
কে দিয়েছে আমি সত্যি নাম জানি না, বাট খুব সুন্দর লেগেছে আমার গায়ে, খুব ভালো লাগছে কালারটা।
কালো মাল তো
হ্যাঁ অমনি না।
তার গায়ে লাগছে, যে কালো বলছি ওর গায়ে লাগছে।
তো দেখো আরো একটা পেয়েছি ড্রেস, এই যে
এটাই কালো।
এটা একটা প্রথমে আমি প্রথমে লেগিংসই দেখাচ্ছি, লেগিংস আর একটা লং কুর্তি। হ্যাঁ বাহ, খুব সুন্দর লাগছে কালারটা, দেখো
লাইট কালার
খুব সুন্দর লাগছে, দেখেছো?
নাইস।
যে টুসি টুসি মা ঢুকে যাবে,
অনেকটা বড় বাট ঠিক আছে।
প্রচুর বড়।
এটা কি ডাবল এক্সেল নাকি? এক্সেল এত বড়? তাহলে আমার এল সাইজ লাগে।
এটা আর লাগবে না তো?
আসলে কি বলতো, আমি ফ্লিপকার্টে অর্ডার করি তো, আর
হুম
লাগবে না?
ফ্লিপকার্টে যখনই অর্ডার করি আমি এক্সেল না হলে এক্সেলই অর্ডার করি, আর খুব বেশি হলে ডবল এক্সেল, কারণ ফ্লিপকার্টের জিনিসগুলো একটু আসে ওরকম।
হুম। ওই এখানে কোয়ান্টিটি চার পিস আছে, চার পিস আছে, মানে এইটা একটা, অন্য একটা, প্যান্ট একটা, আর ওইটা একটা, চার পিস কোয়ান্টিটি আছে।
বাট অ্যাকচুয়াল যে শপিং মলে এক্সেল মানে বিশাল বড়, অনেক বড়।
টোটাল মিলিয়ে সতেরোশো নিরানব্বই ডিসকাউন্ট দিয়ে, মানে আট নম্বর পাঁচ নম্বরের কোনো বিল নেই।
তো আজকে হলো এই গিফট আনপ্যাকিং এর ব্যাপারটা। আরও কি গিফট উঠেছে আমার কাছে এখন মোটামুটি নেই। হ্যাঁ, ও টাকাও উঠেছে অনেক, পাঁচশো উঠেছে, একজন হাজার দিয়েছে, তো অনেক উঠেছে। আর বর দিয়েও আমাকে যে ড্রেস দিয়েছিল ওটা কিন্তু আছে, ওটা আনপ্যাক আনবক্সিং করে তোমার দেখাচ্ছি না, আনপ্যাকিং করে দেখাচ্ছি না, ওটা আলমারির মধ্যেই আছে, ও নিয়ে এসেছিলো যেটা, ওটা তোমাদের দেখিয়েছিলাম, আর বেকার আর দেখাবো না।
ওই আমাকে প্যান্ট করতে হবে না।
তো দেখ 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 দেখা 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 দেখা, আমার জামাইবাবুকে দারুণ লাগছে।
এই আমাকে কিন্তু এটা এই এই শালা এই লুঙ্গির সাথে হেভি মানাচ্ছে না শালাকে।
তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করবো না, আজকের জন্য এইটুকুনি। Tata, bye bye.
ওই।